নমস্কার বন্ধুরা, Ma Meyer Rannaghor আপনাদের সকলকে জানাই আবারও স্বাগত। বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি আমাদের রান্নাঘরের নতুন একটা রেসিপি নিয়ে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের উৎসাহিত করবেন। আর আমাদের চ্যানেলের যদি নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে বন্ধু হয়ে থাকার অনুরোধ রইল। আমাদের রান্নাঘরের আজকের রেসিপি হলো নবরত্ন কারি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি।
বন্ধুরা, নবরত্ন কারি বানানোর জন্যে আমরা এখানে ন রকমের উপকরণ নিয়েছি। প্রথমে নিয়েছি ফুলকপি, তারপরে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, পটল, আলু, বিনস, মটরশুঁটি, আর নিয়েছি যেটা মেন উপকরণ সেটা হলো এইভাবে কেটে নিয়েছি আমি তিনশো গ্রাম পনির। আর ন রকম ফোড়নের মশলা নিয়েছি, তার মধ্যে নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ, খুব সামান্য পরিমাণ মৌরি, চারটে লবঙ্গ, দু টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো তেজপাতা আর খুব সামান্য পরিমাণ জয়ত্রী। যেহেতু আমি নরকম মশলা ফোড়নে ব্যবহার করব, তাই জন্যে আমি অন্যান্য মশলা খুব সামান্য পরিমাণ ব্যবহার করব। এখানে আমি দুটো টমেটোকে বেটে নিয়েছি, আর নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা, এটাকেও আমি বেটে নেব। আর দু চামচ পোস্ত ও দশ থেকে বারোটা ভাঙা কাজু আমি এখানে নিয়ে নিয়েছি। এটাকে বেটে আমি এই পাঁচ টাকা প্যাকেটে দুধের সঙ্গে মেশাবো। আমি এখানে পোস্ত, কাজু আর পাঁচ টাকা দুধ দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে এখানে টক দইও ব্যবহার করতে পারেন। নবরত্ন কারি বানানোর জন্যে আমি যে যে উপকরণ নিয়েছি তার মধ্যে কিছু আমি প্রথমে তেলে ভেজে নেব আর কিছু আমি কষিয়ে নেব। নবরত্ন কারি বানানোর জন্য আমি যে সমস্ত উপকরণ নিয়েছি তার মধ্যে কিছু উপকরণ আমি ভেজে নেব আর কিছু উপকরণ কষিয়ে নেব। তার জন্যে আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ওই তেলের মধ্যে পনিরগুলোকে ছেড়ে দেব। পনিরগুলোকে আমি খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। পনিরগুলো হালকা করে ভাজা হতে থাক। এদিকে আমি একটা গামলির মধ্যে অল্প জল দিয়ে তার মধ্যে লবণ আর চিনি দিয়ে যে হালকা করে ভাজা পনিরগুলোকে ওই লবণ আর চিনির জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তাহলে পনিরগুলো খুব সুন্দর নরম হবে, শক্ত হয়ে যাবে। এর মধ্যে আমি হাফ চামচ লবণ আর এক চামচ চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি পনিরটাকে হালকা করে ভেজে এই জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আমার পনিরটা ভাজা হয়ে গেছে, এবার আমি পনিরগুলোকে তুলে নেব। পনিরগুলোকে তুলে আমি যে নুন চিনির জলটা করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো।
আমি পনিরটাকে তেল থেকে তুলে নিয়েছি। এবার ফুলকপি ভাজবো, তার জন্য আমি তেলের মধ্যে খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, তাহলে ফুলকপিটা যখন দেব তাহলে আর তেল খুব বেশি ছিটকাবে না। দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো আমি তেলের মধ্যে দিচ্ছি, একটুও ছিটকাচ্ছে না। কিন্তু যদি তেল লবণ না দিয়ে ফুলকপিটা আমি তেলের মধ্যে দিতাম তাহলে ফুলকপিটা দেওয়ার সঙ্গে সঙ্গে তেলগুলো খুব বেশি পরিমাণে ছিটকাতো। আপনারাও যখন ফুলকপি ভাজা করবেন তখন এইভাবে তেলের মধ্যে একটু সামান্য লবণ ফেলে দেবেন, তাহলে ফুলকপি থেকে আর তেল ছিটকাবে না। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি আর শুধুমাত্র পটলটা হালকা করে ভেজে নেব, আর কোনো সবজি আমি ভাজবো না। সমস্ত সবজিগুলোকে আমি কষিয়ে রান্না করব।
পটলগুলোকেও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকেও আমি হালকা করে ভেজে নেব।
ভাজার তেলগুলোকে আমি ঢেলে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে পুরোটাই সাদা তেল দিয়েই করতে পারেন, কিন্তু আমি এখানে রান্নাটা সরিষার তেলে করছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে নরকম মশলা ফোড়নের জন্য রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দেবো। এলাচটাকে আমি একটু মুখটাকে ফাটিয়ে দিলাম। এবার আমি এই সমস্ত মশলাগুলোকে ফোড়নের জন্য একবারে দিয়ে দিলাম। মশলাগুলো থেকে খুব ভালো গন্ধ বেরিয়ে গেলে আমি এর মধ্যে যে সবজিগুলোকে কষানোর জন্য রেখেছিলাম সেগুলোকে ঢেলে দেবো। মশলাগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি প্রথমেই দিয়ে দিলাম কেটে রাখা আলু, তারপর দিয়ে দিলাম গাজর, তারপর বিনসগুলোকে দিয়ে দিলাম, সবশেষে আমি ক্যাপসিকামগুলোকে দিয়ে দিলাম। এবার এবার আমি এগুলোকে খুব ভালোভাবে নেড়ে নেব। সবজিগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাকে দিয়ে আমি খুব ভালোভাবে এই সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। মটরশুঁটিটাকেও দিয়ে আমি খুব ভালোভাবে সমস্ত সবজির সঙ্গে নেড়ে নেড়ে সবজিগুলোকে কষাতে থাকবো। সবজিগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে আমি খুব ভালোভাবে এই সবজিগুলোর সঙ্গে মিশিয়ে দিচ্ছি এবং আদা কাঁচা লঙ্কাটাকেও আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দুটো টমেটো বেটে রেখেছিলাম সেই দুটো টমেটোকে দিয়ে দিলাম।
টমেটোটাকেও দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছাড়ছে। এবার আমি এর মধ্যে যে ভাজা পটল আর ফুলকপিটা ছিল সেটাকেও যোগ করে দিলাম। দিয়ে আমার সবজিগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। সবজিগুলো ভাজা, তাই এর মধ্যে ঠান্ডা জল দেবেন না, আপনারা পারলে অবশ্যই গরম জলই ব্যবহার করবেন। জলটাকে দিয়ে আমি খুব ভালোভাবে সবজিগুলো নেড়ে নেড়ে জলের সঙ্গে মিশিয়ে দিলাম। আমার আরও একটু এখানে জলের প্রয়োজন, আপনারা যেমন ঝোল খাবেন জলটাও ঠিক ততটাই দেবেন। আমি এখানে আরও একটু জল যোগ করে দিলাম। আমার সবজিটা একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে পনিরটাকে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। দিয়ে দেবো ভিজিয়ে রেখেছিলাম। এবার জল থেকে এই ঝাঁঝরির সাহায্যে তুলে আমি তরকারির মধ্যে দিয়ে দেবো। এটাকে আমি নবরত্ন কারির মধ্যে দিয়ে একটু পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেবো। এদিকে আমি একটা তাওয়ার মধ্যে খুব সামান্য পরিমাণ কাসুরি মেথি হালকা গরম করে গুঁড়ো করে নিয়েছি। এটাকে আমি নামানোর সময় তরকারির মধ্যে দিয়ে দেবো। এই তরকারির মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দিয়ে আমি খুব ভালোভাবে তরকারির সঙ্গে মিশিয়ে দেব এবং যে পোস্ত, কাজু আর গুঁড়ো দুধের পেস্টটাকে বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাকে আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ ঘি আর যে কাসুরি মেথিটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। আমার নবরত্ন কারিটা তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে খুব সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম আর যে কাসুরি মেথিটা আমি শুকনো তাওয়াতে গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে এর উপর থেকে ছড়িয়ে দিলাম।
আমার নবরত্ন কারিটা রান্না করা হয়ে গেছে। আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে অন্য কোনো দিন। নমস্কার।